সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছেন তো ভালো ভাই, আছি ভালো।
ভালো আছেন?
আপনি আছেন তো ভালো?
তো দর্শক, আপনারা যারা আরব দেশে আছে কিংবা যারা বাংলাদেশে থাকেন, আপনাদের জন্য বিশেষ ভিডিও। যারা বিদেশে আসবেন বা যারা বিদেশে আছেন, তো ভাইজান আপনাকে প্রশ্ন করি, আপনার কয় বছর আরব আমিরাতে?
হ্যাঁ। হুম। আছি তো ভাই 2009, এখন 14 বছর চলে।
14 বছর। তো আপনার বর্তমানে যে বেতন কত?
বর্তমানে বেতন আছে আপনার 1300, ওভার টাইম থাকলে আইয়ে 1500 1600 হইল।
1300। মানে খাওয়া দাওয়া তো নিজের খাওয়া খরচ দেয় এর 1000 থাকে না, তা 1000 দেওয়া হলে বাংলাদেশের 30,000 টাকা।
খানা নিজের মালিকের রুম। 1000 থাকবো আর কি। এই 30,000 টিয়ারি।
তো আজকে উনি 13 থেকে 14 বছর, কিন্তু অনেকে যারা, আচ্ছা আপনার যারা বিদেশে আসে দেশ থেকে, অনেকে মনে করে লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ইনকাম করে, এটা আসলে বাস্তব নয়।
হ্যাঁ, এটা বাস্তব মনে করে আর কি। আসলে আইলে মানে হারে কইতে পারবো যে এনা কিরকম পরিস্থিতি।
ওই আর আরেক কথা হচ্ছে, যারা দেশ থেকে আসে, আসার আগে যে কোনো কাজ জানা থাকলে ভালো কিনা আপনি বলেন।
হ্যাঁ, জানা থাকলে অবশ্যই খুশি বাড়ে, বছরে বছরে বাড়ে।
কারণ এই দেশে আপনি জানেন যে যারা যে কাজ জানে, ধরো 2000 3000 দেড়হাম ইনকাম করে, বাংলার 80-90 হাজার টাকা কামানা।
হুম। 90,000 কামায়।
তো আপনি যে আসলে যে 13টা বছর পার করলেন, কিন্তু আসলে এই অল্প বেতন, কিন্তু হয়তো বা আপনার তো কোনো কাজ জানা নাই।
হ্যাঁ,
যদি ভালো একটা কাজ জানা থাকতো তাহলে আজকে বেতন বেশি হইতো।
ওই তো। হ্যাঁ।
আরেক কথা হয়েছে, আপনার আরেকটা কথা বলি, অনেক প্রবাসী যারা আছে, যারা বিদেশে ধরেন টাকা পয়সা ইনকাম করে বাপেরে দেয় অথবা আত্মীয় স্বজনের কেয়ার কাছে জমা রাখে।
হ্যাঁ। হুম।
এখন হঠাৎ করে আপনি যদি দেশে গিয়ে যান বা টাকা চান, হয়তো কইবে টাকা নাই, অত বাপেরও কইলেন টাকা নাই,
হুম।
এরকম ঘটনা। এখন দেখা গেছে আপনার তো নিজের কষ্ট অর্জিত টাকা দিয়ে ঘর বানাইছেন, সেই ঘরে আপনার জায়গা নাই, আপনার ছোট বাইরে দিয়ে দিছি, এরকম ঘটনা ঘটনা কোন।
আছে।
তো আসলে এ বিদেশে মানুষের কষ্ট, রক্ত পানি করা অর্থ দিয়ে যখন কোনো কিছু নিজের ঘর বানা, শখের ঘর, দেশে গেলে ভাবে কি করে ওই ঘর হয়তো বা ছোট বাইরে দিতে বা তার স্থান থাকে না। এবং দেখা গেছে এ প্রবাসে থাকি মানুষের টাকা ইনকাম করে, কিন্তু নিজের জন্য কিছু রাখে না। তা আপনার ব্যাংক আছে, ব্যাংক অ্যাকাউন্ট আসেনি?
হ্যাঁ, নাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট আমার কিছু নেই, আমার পেড অ্যাকাউন্টে সব।
হ্যাঁ। তা আসলে অল্প অল্প কিছু হইলেও কিছু টাকা জমা রাখুন আসলে বুদ্ধিমানের কাজ।
এই কিছু কিছু আছে আর কি, নিজের খাইয়া বেচে কোনো মতে বাচ্চা যাইতে আর এমনি কি জানি আমি চিন্তা করি।
নন দুঃখের বিষয় হলো আজকে 13টা বছর আপনি, কিন্তু আজকে দেখা গেছে আপনার 1300, আমি ভালো কাজ জানি বিদে আমার তো 2000 দিলাম, তাহলে আমার কত 65-70 হাজার।
হ্যাঁ। হুম।
এখন আজকে যদি আপনার কাজ জানতেন বা ইয়ে হইতো, আপনার আল্লাহ দিলে আরো কি 65-70 হাজার কি হইতো।
হ্যাঁ।
তাহলে দেখা গেছে এত বছর বিদেশ করছেন, অন্তত পক্ষে কিছু হইলেও করতে পারতেন। এখন মূল সমস্যা হইলে কি, বেতন কম।
হ্যাঁ।
আর বেতন কম সব মানুষের দেয় না, লিপ স্যালারি দেয়, আবার বছরে বোনাস একটা আছে ওইটা দেয়, ঈদ বোনাস দেয়, দেয় না আমার মালিক কিছুই দেয় না। সব মালিকই একরকম না, হাতের আঙুল যেরকম সমান না, এই মালিকও সব একরকম না।
এখন 13 বছর যে বিদেশ করছেন, এখন জমা জমি কিছু করছেন, ব্যাংক ব্যালেন্স কিছু আসেনি?
না ভাই, ব্যাংক ব্যালেন্স কিছু নেই, মেয়ে টেয়ে বিয়ে দিছি দুইটা, আর এমনি পকেট খরচা মানে নাই, খাবার মতন নাই, বাঁচার মতন নাই।
এখন তো আসলে যারা মধ্যপ্রাচ্যের দেশ কিংবা আরব দেশে থাকেন, এই 13টা 14টা বছর, 20 বছর, 25 বছর বিদেশ করেন, কিন্তু নিজের চলার মতো ভবিষ্যতে চিন্তা করবেন। এখন এই ভাই আসলে অসহায়, নিজের পরিবার এবং ছেলে মেয়ে এগুলা চিন্তা করে কিন্তু এ বয়সও কর্ম করে, পরিশ্রম করে।
হুম। হুম।
কিন্তু পরিশ্রম করে ওনার বেতনটা যদি ভালো হতো, আজকে যদি 2000 দেরাম কিংবা 1800 হতো, তাহলে মোটামুটি কিছু টাকা সেভ করতে পারতো, জমা করতে পারতো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবেও, যারা দেশ থেকে আসবেন, যে কোনো কাজ যে কোনো কর্ম শিখে আসবেন।
হ্যাঁ,
এ দেশে কাজ না জানলে কোনো দাম নাই, আপনার কোনো পয়সাও কম, কোনো মূল্য নাই।
দাম নাই, দাম নাই, পয়সাও বাড়ে না।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এবং আপনাদের কাছে মেসেজটি দিলাম, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।